আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন দাদা?
ভালো আছি দাদা।
সকালে কি খাওয়া দাওয়া হয়েছে?
একেবারে কায়া ফুটবল।
ও, তে বাসা কোথায়?
বাসা শাহজাদপুর।
শাহজাদপুর। নামটা?
আমার নাম আয়ব আলী মোল্লা।
আইব আলী মোল্লা। গ্রামের নাম?
গ্রামের নাম গারাদাও।
গারাদাও।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আজহার মোল্লা।
আজহার মোল্লা। বাসাটা?
বাসাটা হচ্ছে ঝপঝপিয়া মেঘারপাড়া।
জবজবে মেঘার পাড়া, তো মেলা দূর।
মেঘারপাড়া। হ্যাঁ,
আপনারা এখানে আসেন শুধু কাজ করার জন্য?
কাজ করার উদ্দেশ্য করে।
তা অনেকদিন বৃষ্টি, কাজ তো একদমই নাই।
বৃষ্টি কাজ নাই। হ্যাঁ,
সকালবেলা খাওয়া দাওয়া করেছেন?
ওই কেক খাইছি একটা, আর একটা চা।
আচ্ছা দাদা, আপনি তো অনেকদিন আমাদের এখানে থাকেন, তাই না?
দাদা। হ্যাঁ হ্যাঁ।
অনেকদিনই থাকেন, আমি দেখি আপনার মনটা খুব ভালো, সবার সাথে মিলও আছে। আপনার কি থাকা কোনো অসুবিধা?
না কাকা, আমার টাকা অসুবিধা, দাদা অসুবিধা নেই।
খালি অসুবিধা মনে করেন যে আদলের জন্য খুব কষ্টে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদল হলে তো আর কিছু করার নাই, আল্লাহর ইচ্ছে, তাই না?
আল্লাহর ইচ্ছা।
দর্শক বিন্দু, আপনারা দেখছেন দুজন মুরব্বী আমাদের এখানে থাকে। এই জায়গার নাম পাবনা বনগ্রাম মিয়াপুর হাট। এখানে থাকে তারা। অনেক বৃষ্টি বাদলের কারণে তারা কাজ কাম পাচ্ছে না, সেজন্য আমাদের এখানে আমার দোকানে তারা বসে থাকে। অবশ্যই তাদের পরিচয় জানিয়ে দিয়েছি। অবশ্যই চিনতে পারলে আপনারা খোঁজ খবর নেবেন। তারা এখানেই দীর্ঘদিন থাকে, বছরের পর বছর থাকে। ধন্যবাদ আপনাদের।